সম্মানিত সুধী, এটি হচ্ছে ফানজিডাল এসি, যাদের দেখা গেছে অ্যালার্জি বা পায়ের যে দুপাশে যে গোড়ালিটা রয়েছে সেটা আমাদের মাঝে মধ্যে যে চুলকায়, সেক্ষেত্রে আমরা কিন্তু দিয়ে থাকি। প্লাস দেখা গেছে যে যাদের মানে অ্যালার্জি প্রচুর পরিমাণে বেশি দেখা যায় তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্রিমটি মূলত ডাক্তারগণ দিয়ে থাকে। তো ফানজিডাল এসি হচ্ছে এক সুনামধন্য কোম্পানি, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল এর প্রস্তুতকারক। এটি হচ্ছে মাইক্রোনাজল নাইট্রেট এবং হাইড্রোকর্টিসন 1 মিলিগ্রাম। তো আসলে আজকে ভিডিওতে জানার চেষ্টা করব যে ফানজিডাল এসি এই ক্রিমটিতে মানে যে ধরনের উপকারিতা রয়েছে সেটার বর্ণনা দেওয়ার চেষ্টা করব। প্লাস মানে এটি আপনাকে কতদিন ব্যবহার করতে হবে এবং কি আপনি কতদিন পর ভালো একটা রেজাল্ট পাবেন সেটাও কিন্তু আমি ভিডিওতে বর্ণনা দেওয়ার চেষ্টা করব। চলেন ভিডিওটি মূল পর্ব শুরু করা যাক। তো ফানজিডাল এসি হচ্ছে আপনাদের মাইক্রোনাজল নাইট্রেট 2% এবং কি হাইড্রোকর্টিসন 1%, এটি হচ্ছে উপাদান। তো এর মূলত কার্যকারিতা হচ্ছে যাদের দেখা গেছে অনেক দিন থেকে যাদের হাত পা ফ্যাকাশে হয়ে গেছে, ফ্যাকাশে বলতে যারা মানে অনবরত, যেমন দেখবেন অনবরত যারা পানি নাড়াচাড়া করে হাতগুলা সেকসেকা হয়ে যায় এবং কি পায়ের মধ্যেও কিন্তু এরকম হয়, সেকসেকা হয়ে যায়। এরকম ধরনের সমস্যা যদি আপনারা সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনারা ফানজিডাল এসি লাগাতে পারেন। এবং কি দেখা গেছে যে আপনার অ্যালার্জির কারণে অনেক আপনার শরীরে লাল হয়ে গেছে বা দেখা গেছে চাকা চাকা এই ধরনের মানে উৎপত্তি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফানজিডাল এসি আমরা দিয়ে থাকি এবং কি ডাক্তারগণ দিয়ে থাকে। তবে আমি বলবো প্রাথমিকভাবে যারা আপনার ব্যবহার করতে চাচ্ছেন, <clears throat> আপনার দেখা গেছে যে আপনার মানে অ্যালার্জি, প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে বা হালকা রয়েছে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা এটি দিতে পারেন। এবং কি আমি বলবো যারা কাটা চিরা এই ধরনের সমস্যা মানে এরকম হয়েছে তারা কিন্তু কখনোই এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না। আর এইটা হচ্ছে আপনার লাগানোর নিয়ম, যেমন সকালে একবার লাগাতে হবে আর গোসল করার পর আপনাকে লাগাতে হবে। যেমন গোসল করার পর যদি আপনি না লাগান এটা, আর না তার পরিবর্তে যদি আপনি রাতের বেলা একবার লাগান সেটাও বেস্ট হবে। তবে আমি বলবো যে এই ক্রিমটি 2 থেকে 3টা ক্রিম যদি আপনি ভালোভাবে ইউজ করে থাকেন আপনার শরীরে, তাহলে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন এবং কি দেখা যাবে যে আপনার শরীরে যে অ্যালার্জিটা রয়েছে সেটা মানে নিষ্পত্তি হয়ে যাবে। তো আমি বলবো এটি মাখার নিয়ম হচ্ছে আপনি এই ক্রিমটা যখন মাখবেন, যেমন আপনি তেল মানে মাখেন আপনার শরীরের মধ্যে, আপনার মানে সর্বশরীরে যদি আপনার অ্যালার্জি হয়ে থাকে, চুলকানি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা এই ক্রিমটি আপনার তেল যেভাবে মাখেন সেভাবে আপনি মাখবেন। প্লাস আমি বলবো যারা অর্থাৎ মানে আমাদের যে বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে দেখা যায় যে পায়ের দুই সাইডে দুই বগলে যে মানে অ্যালার্জি মানে চুলকানি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ফানজিডাল ইসি ক্রিমটি মানে 100% আপনি রেজাল্ট পাবেন, এটি ব্যবহার করতে পারেন। তবে এটি দেখা গেছে যাদের অ্যালার্জি কম বা বেশি, তাদের ক্ষেত্রে আমরা নির্ধারণ করে থাকি যে আপনারা কয়টা ক্রিম ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্রিমটা দিয়ে থাকি। তো আজকের যে ভিডিওটি রয়েছে সেটা আমি আপনাদেরকে বানানোর চেষ্টা করছি, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।